হ্যালো বন্ধুগণ, আমরদহ শান্তি সংঘের পরিচালনায় আগামী বাংলার তিনই বৈশাখ থেকে ছয়ই বৈশাখ পর্যন্ত চার দিন যাবৎ দশম বর্ষে শ্রী শ্রী সার্বজনীন কালী পূজা উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করেছে। তাই সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
কল্যাণদায়িনী মাগো তুমি মা কল্যাণী, বহুরূপে তুমি মাগো অভয়দায়িনী। একবার কালী বলো, একবার কালী বলো।
তিনই বৈশাখ অর্থাৎ মঙ্গলবার সকাল সাত ঘটিকায় মায়ের ঘট ডোবানোর অনুষ্ঠান আমরদহ থেকে দামোদর নদী পর্যন্ত ও সারারাত্রি ব্যাপী মাতৃ আরাধনা ও তমলুক সৈয়দপুর থেকে আগত পদ্মা ইলেকট্রিকের সহযোগিতায় আলোকসজ্জা। চারই বৈশাখ অর্থাৎ বুধবার ঠিক সন্ধ্যা সাত ঘটিকায় মায়ের নারায়ণ সেবা সর্বসাধারণের জন্য। পাঁচই বৈশাখ অর্থাৎ বৃহস্পতিবার ঠিক বিকাল পাঁচ ঘটিকায় বিনা এন্ট্রিফিতে খেলার আয়োজন করা হয়েছে শুধুমাত্র মহিলাদের জন্য। মিউজিক্যাল চেয়ার ও লুচি বেলা প্রতিযোগিতা, সময় এক মিনিট। এই দিনে রাত্রি নয় ঘটিকায় অনুষ্ঠিত হবে সুদূর পশ্চিম মেদিনীপুর থেকে আগত দিশা মিউজিক্যাল ডান্স ট্রুপ। ছয় বৈশাখ অর্থাৎ শুক্রবার বিকাল চার ঘটিকায় হাঁড়ি ভাঙা ও মিউজিক্যাল প্রতিযোগিতা ও সন্ধ্যা সাত ঘটিকায় মায়ের বরণ ও সিঁদুর খেলা। এই বিদায় বেলায় শান্তি সংঘের পক্ষ থেকে সবাইকে আনন্দ দিতে ডিজিটাল লাইট সহযোগে সুদূর আমবেড়িয়া থেকে সবাইকে নাচাতে ও আমরদহ গ্রাম কাঁপাতে আসছে B M music. Suman status centre, Amardah সে।